পুলিশ তুমি যেতে দাও, পুলিশ তুমি যেতে দাও, পুলিশ তুমি যেতে দাও, রাস্তা কারো বাপের নয়, পুলিশ তুমি যেতে দাও, রাস্তা কারো বাপের নয়।
ওই মেয়েটিকে ধর্ষণ করেছিল, তখন আমরা আটকাতে পারিনি, তাই আজকে পুলিশ আমাদের আটকাতে পারবে না।
আমরা যখন আজকে রাস্তায় নেমেছি, কারোর ক্ষমতা নেই আমাদেরকে এখান থেকে সরাবে, কারোর ক্ষমতা নেই।
পুলিশ, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করতে চাই, আমরা কোনো রকম প্ররোচনা, কোনো রকম গন্ডগোল চাই না, তবু পুলিশ আমাদেরকে আটকাচ্ছে। আজকে ট্রান্সরা, আজকে কুয়ের মানুষরা, নারীরা তারা প্রতিবাদ জানাচ্ছে, স্বতঃস্ফূর্ত প্রতিবাদ জানাচ্ছে।
আমাদের দাবি প্রত্যেকটা নারীকে তাদের স্বাধীনতা দেওয়া হোক। কেন আজও 2024-এ দাঁড়িয়েও রাত্রিবেলা নারীরা সেফ নয়? কেন? আমরা কি কোনো অন্যায় আন্দোলনে নামছি? আমরা তো ন্যায়ের আন্দোলনে নামছি। কেন আমাদের পারমিশন লাগবে? জবাব চাই, জবাব। পুলিশকে রাস্তা ছাড়তেই হবে। আমরা কোনো অন্যায় আন্দোলন করছি না। দেখি পুলিশ রাস্তা কিভাবে আটকায়। আমরা কোনো অন্যায় আন্দোলন নামছি না, নামবো না। আমরা ন্যায়ের আন্দোলনে নেমেছি, আমরা কোনো অন্যায়ের আন্দোলনে নামিনি। প্রত্যেক ঘরে মা মেয়ে আছে, মা বোন আছে, প্রত্যেকের সুরক্ষার জন্য আমরা এই আন্দোলন করছি। প্রত্যেকের, কোনো মা মেয়ে সেফ নয়, কোনো মা মেয়ে সেফ নয়। আজকে 2024-এ দাঁড়িয়েও এটা কেন হবে? এটা নয় স্বাধীন দেশ, এই আমাদের স্বাধীনতা, নারীদের এই স্বাধীনতা হচ্ছে। কি করবে করে নিক, আমাদের আটকানো যাবে না। আমরা থামছি না, থামবো না। যা করবে করে নিক, মারবে, লাঠিচার্জ করবে, খুন করবে, কতজনকে মারবে, কত বাংলার মাকে মারবে, মেয়েকে মারবে, বোনকে মারবে, দিদিকে মারবে, কতজনকে দেখি আমরা, দেখে নেবো আজকে।
আবার দাবি, যাদেরকে শাস্তি দেওয়া শাস্তি দেওয়া হোক। কেন প্রোটেক্ট করা হচ্ছে? কিসের জন্য? কি বাঁচাতে চাইছে?
এই তো মুখ্যমন্ত্রী কালকে বললেন যে তার জন্য 10 লাখ টাকা দিতে পারি আমরা।
10 লাখ টাকা দিয়ে সে নিজের বাড়ির লোককে প্রোটেক্ট করবে? নিজের বাড়ির লোকের জন্য 10 লাখ টাকা দিলে এনাফ তো? এই নাকি উনি আমাদের মা, আমাদের প্রোটেক্টর? এই প্রোটেকশন করছেন উনি 10 লাখ টাকা দিয়ে। যে বাবা মা হারিয়েছে বাচ্চাদের, সেটার কোনো বিস্তার নেই।
ছি, পুলিশরা কি করছে সেটার ওপর কোনো ভরসা আমাদের নেই, সত্যি কথা বলতে নেই। কি করছে কি না করছে আমি জানি না। এতদিন হয়ে গেল কিছু নেই। মাটা কালকে ইন্টারভিউ দিচ্ছে, মায়ের চোখে জল, কেউ সেটা দেখতে পাচ্ছে না। 10 লাখ টাকা।
এখন আপনারা কি চাইছেন?
কি আবার চাইবো? জাস্টিসদেরকে আমাদের পাবলিকালি হাতে দিয়ে দিই, এবার জাস্টিস আমরা দেব।
পুলিশ আমাদের আটকেছে, কেন আটকেছে আমরা জানি না, কিন্তু আমরা যখন আজকে রাস্তায় নেমেছি কারোর ক্ষমতা নেই আমাদেরকে এখান থেকে সরাবে, কারোর ক্ষমতা নেই। যখন এই অপরাধটা হয়েছিল, যখন এতগুলো পুলিশ সবাই মিলে ওখানে রেপ করেছিল, কোনো পারমিশন নিয়েছিল? আজকে কেন পুলিশ আমাদের আটকাতে এসেছে? কিসের পারমিশন? কিসের পারমিশন? যেখানে একটা মেয়ের স্বাধীনতা নিয়ে এত এত প্রবলেম এদের, কোনো পারমিশন লাগবে না, কোনো কিচ্ছু মানবো না। আমরা ছাড়িনি, আমরা ছাড়বো না, যতদিন না হচ্ছে আমরণ করার আমরা অনবরত করবো, আমরা অনশন করবো। এই রাস্তা যেখানে পাবো সেখানে আমরা করবো, যেখানে পাবো।
পুলিশ কোনোভাবেই আটকাতে পারেনি আর কোনোদিন পারবেও না। পুলিশের কোনো ক্ষমতা হয়নি। পুলিশ যখন ওই মেয়েটিকে ধর্ষণ করেছিল তখন আমরা আটকাতে পারিনি, তাই আজকে পুলিশ আমাদের আটকাতে পারবে না। আমরা নেমেছি প্রতিবাদের আশায়, আমরা প্রতিবাদ করব, কোনো ক্ষমতা আমাদের আটকাতে পারেনি। আমরা প্রতিবাদ চালাচ্ছি, আমরা প্রতিবাদ চালাবই, সেটা যা হয়ে যাক, তাতে যদি মরতে হয় আমরা মরতে রাজি আছি। একটা মেয়ের প্রাণ গেছে, পুরো পশ্চিম বাংলা জ্বলে পুড়ে খাড় হয়ে যাচ্ছে। তাই আমরা মরলে, আমাদের গায়ে আঘাত পড়লে কিচ্ছু হবে না। আমি বারবার বলছি, প্রতিবাদ আমরা জানাচ্ছি, আমরা জানাবো, পুলিশ আমাদের কিচ্ছু করতে পারবে না।
এই যে আপনারা এসছেন, এতগুলো পুলিশ ফোর্স, এতগুলো প্রিজন ভ্যান এনেছে, কি
যা খুশি করে নিক, লাঠি চার্জ করবে, লাঠির বাড়ি আমরা সহ্য করব, মারবে সহ্য করব। একটা মেয়ে এতগুলো জিনিস সহ্য করেছে, এত আচর সহ্য করেছে, তার শরীরে প্রতিটা পুরুষ গায়ে গিয়ে হস্তাহস্তি করেছে, তখন তার প্রতিবাদ হয়নি। আজকে আমরা তার প্রতিবাদে এখানে নেমেছি। আমরা থামিনি, আমরা থামবো না। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। ব্যাস, we want justice.
টাকার বিনিময়ে আমাদের অধিকারকে কেনা হচ্ছে, টাকার বিনিময়ে মহিলাদের এবং প্রান্তিক যৌন লিঙ্গের মানুষের অধিকারকে কেনা যায়। সমান অধিকারের কথা বলি, কোথায় সমান অধিকার? এই প্রশ্নগুলোকে আমি রাখতে চাই। টাকার বিনিময়ে আমাদের অধিকারকে কেনা যায় না, যাবেও না, এটাই বলতে চাই। যখন আজকের যে প্রোটেস্টের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মহিলারা, প্রান্তিক যৌন লিঙ্গের মানুষরা লিডারশিপ দিয়ে, নেতৃত্ব দিয়ে আজকে এই মিছিলটা সারা বাংলার মানুষকে জড়ো করে করেছে। তাই এই যে সত্তায় বসে আছে যে সরকার, তৃণমূল সরকার, তারা ভয় পায় যে তাদের যে মুখোশ, যেই মুখোশ সেটা খুলে যেতে পারে। যখন মানুষ নিজের অধিকারের দায়ে, নিজের অধিকারের জন্য রাস্তায় নামে, তখন প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে লাঠিচার্জ করে তার স্বররুদ্ধ এভাবেই করা হয়। আগেও দেখেছি আমরা, এখনো দেখছি। তো আমরা ধিক্কার জানাই আপনার সরকারকে, আপনার প্রশাসনকে, যারা নারীদের এবং যে অন্য প্রান্তিক যৌনলিঙ্গের মানুষের অধিকারকে সুনিশ্চিত করতে পারেন না। একটার পর একটা প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্ন জায়গায়, স্কুল, কলেজ এবং বাড়িতে, বাইরে সব জায়গায় ধর্ষণ হয়ে মরে যেতে হয়। এইটা হলো বর্তমানে নারী সুরক্ষার প্রশ্নটাকে সামনে আনা দরকার এবং সেই জন্যই আজকে আমরা রাস্তায় নেমেছি। মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, এটাই বলতে চাই।
এই বাংলার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই না, এই বাংলার এই মাটিতে মানবতার ঠাঁই না, এই বাংলার এই মাটিতে ফ্যাসিবাদের ঠাঁই না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? এই লড়াই, এই লড়াই, এই লড়াই লড়বে কে? এই লড়াই, এই লড়াই, এই লড়াই, এই লড়াই জিতবে কে? এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। লড়াই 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 চাই, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে পেয়েছি যা। দখল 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 করো, দখল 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 করো, দখল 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 করো, গ্রামগঞ্জে দখল করো, গ্রাম শহরেও দখল করো।
রাস্তা কারোর একার নয়, রাস্তা কারোর একার নয়, পুলিশ তুমি যেতে দাও। রাস্তা কারোর একার নয়, পুলিশ তুমি যেতে দাও। রাস্তা কারোর একার নয়, পুলিশ তুমি যেতে দাও। রাস্তা কারোর একার নয়, রাস্তা কারোর একার নয়।
পুলিশ আমাদের কিছু করতে পারবে না। আমরা যে প্রতিবাদের
পুলিশ তুমি যেতে দাও, পুলিশ তুমি যেতে দাও, রাস্তা কারোর বাপের নয়। পুলিশ তুমি যেতে দাও, রাস্তা কারোর বাপের নয়। পুলিশ তুমি যেতে দাও, রাস্তা কারোর বাপের নয়। পুলিশ তুমি যেতে দাও, রাস্তা কারো ব্যাপার নয়। পুলিশ তুমি যেতে দাও, রাস্তা কারো ব্যাপার নয়। Justice for Tilottama, justice for Tilottama, justice for Tilottama.
ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই,
ধর্ষকদের ঠাঁই নাই।
আমাদের অধিকার ছিনিয়ে নেবে শাসক, আমাদের অধিকার ছিনিয়ে নেবে শাসক, আমাদের অধিকার ছিনিয়ে নেবে শাসক। দর্শক হুঁশিয়ার, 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 মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।